এই যে আমার মরিচ গাছ গিনান বেড়ে উঠতেছে সুন্দরভাবে। বড় লোকের বিরাট কারবার। এই যে কাটা কাটা ফুল গাছ, হ্যাঁ, এটি খালি পাতা বাহার মানে। এই যে ফাইনা, এই যে আমার ধোয়া হয়েছে বারান্দা, এই যে ধোয়া হয়ে গেছে কি, এই যে ধুইলাম, আর এই যে ধুইলাম, এই যে ধুচ্ছি এখনো। এই যে তো এই যে আমার পুরা বাড়ি পুরা বারান্দা ধোয়া হয়ে গেছে। এই যে তারপরে এই যে কার্পেট দিয়ে দিছে ওই যে পায়ের কাছে, আর এই যে সিঁড়ি কিনা। বিদেশি না বাড়ি ঘর দিয়ে কার কাছে কিরকম লাগে করতে পারি না, আমার কাছে সুন্দরই লাগে। হ্যাঁ, তারপরে ওই যে একটা গাছ আছে ওই বারান্দার ভিতর, সুন্দর লাল ফল ধরে, লাল ফুল ধরে, চিকন চিকন সুন্দর ফুল ধরলে দেখাবো এক সময়, দেখেন। এই যে বাইরে এই পর্যন্ত ধুইছি, এই যে সুন্দর করে ধুইছি। এটি বাইরের রোড। এখানে বিদেশে না প্রত্যেকটা বাড়ির সাথেই না রাস্তা থাকে, মানে গাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতেই গাড়ি আছে, 2-3টি করে 4-5টা করে। আর এই যে এমনি পানি চলে যায় ধুইলে, সিস্টেম করেছে ভালো সিস্টেম করেছে, পাইপ দিয়ে দিছে, সুন্দর পানি চলে যায়, বৃষ্টি মিষ্টি হলেও পানি চলে যায়। এই যে সুন্দর করে ধোয়া হয়েছে, এই যে সুন্দর করে ধুইছি সব কিছু। এই যে পানি পানি রয়েছে, এখনো শুকিয়ে নাই গো। এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এই মানুষটা পাশে থাকবেন, বাজে মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম।